আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আল্লাহর দেওয়া সবথেকে বড় নিয়ামত হচ্ছে এটা, ছেলে সন্তান। যার ছেলে সন্তান আছে আলহামদুলিল্লাহ, যার না আছে দোয়া করি তাকে যেন আল্লাহ খুব তাড়াতাড়ি ছেলে সন্তান মুখ দেখায়। তো দুই ছেলে আমার আলহামদুলিল্লাহ, এক মেয়ে, মেয়েটা বড়, ক্লাস ফাইভে পড়ে। তো এখানে দেখতে পাচ্ছেন দুই ছেলে, এর হচ্ছে হামজা, ডান পাশে যেটা আছে, বামে যেটা আছে নাম হচ্ছে বখতিয়ার উদ্দিন বেলাল। আলহামদুলিল্লাহ এরা মোটামুটি কাছাকাছি সমবয়সে। বিল্লাল মূলত আর সাড়ে তিন বছর সামথিং, আর হামজার বয়স চলতেছে দুই বছর। তো সবাই দোয়া করবেন আলহামদুলিল্লাহ ওরা যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে। আর আজকের তারিখটা যদি আমি বলার চেষ্টা করি, আজকে উনত্রিশে জুলাই, উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ সাল, রোজ কী বার আজকে? মঙ্গলবার। যাই হোক, সবাই দোয়া করবেন। তো একটা সালাম দাও তো আব্বা, এদিকে বিলাল, এদিকে এদিকে একটা সালাম দাও এদিকে।
আসসালামাইকুম। আসসালামাইকুম।
আসসালামু আলাইকুম আব্বু, তোমার নাম কি?
আসসালামু আলাইকুম।
তোমার নাম কি? হামজা। তোমার আব্বুর নাম কি? হ্যাঁ,
গুগু।
শুকুর। বিস্কিট খাইতেছে, হ্যাঁ, খুব সুন্দর। দোয়া করবেন সবাই।
দেখি ইউ দাও।
এই যে, এই যে, এই যে, এই যে,
কি
এই যে দেখো, এদিকে আব্বা, এদিকে আও, এদিকে আসো, এদিকে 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 আসো, দাঁড়াও, এদিক দাঁড়াও, এদিকে আসো। এই যে মাশাআল্লাহ, হ্যাঁ, আমরা তিন হ্যাঁ তিন বাপ বেটা, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। চুমু দাও আব্বু, একটা চুমু দাও, এটা ভালো করে চুমু দাও, তুমি একটু চুমু দাও।
তুমি দিছি।
দিবস না, লজ্জা। ভালো থাকবেন
আমি একে খিদি আর হামজি জল পালে।
তাই।
হুম।
আচ্ছা আচ্ছা, সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। আসসালামু আলাইকুম।
বাই।